Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী গুরু সন্নিধানে স্বামী আত্মনিষ্ঠানন্দ। পরম পূজ্যপাদ শ্রী গুরুদেব স্বামী ভূতেশানন্দজির অপাপবিদ্ধ, ত্যাগপূত, সেবাতৎপর, স্নেহবৎসল দিব্য জীবনের রহস্য উদ্ঘাটন করা আমার মতো এক অনধিকারীর পক্ষে প্রায় অসম্ভব। সেই জন্য আমার অপূর্ণ মনে তার পূর্ণ স্বরূপের যে আংশিক প্রতিবিম্ব পড়েছে তাই সংক্ষেপে ব্যক্ত করার চেষ্টা করছি। মঠে যোগদানের ইচ্ছে নিয়ে আমি সর্বপ্রথমে পূজ্যপাদ মহারাজের কাছে আসি। ওই সময় তিনি কাঁকুরগাছিতে রামকৃষ্ণ যোগোদ্যান মঠে থাকতেন। উনি আমাকে নানা প্রশ্ন করেন। সহজ সরল সুস্নিগ্ধ কথাগুলি যেন মধুমাখা ছিল। আমি একমাত্র সন্তান শুনেই বললেন, আমিও তো আমার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম। প্রথম দর্শন থেকেই মহারাজকে আমার খুব আপনার মনে হতে থাকে। মনে হয় উনি আমার গুরু, আমার কল্যাণ ছাড়া উনি আর কিছু চান না। মহারাজ আমাকে আবার আসতে বলেন। একদিন আবার মহারাজের কাছে গিয়েছি। তখন তিনি 6টার সময় ভক্তদের দর্শন দিতেন, তারপর নিজের ঘরে একটু বিশ্রাম নিতেন। ঠিক ওই বিশ্রামের সময় আমি পৌঁছেছি। উনি শুয়েছিলেন। আমাকে নিজের ঘরে ডেকে কাছে টেনে মুখে হাত বুলিয়ে বাচ্চাদের মতো আদর করতে লাগলেন। সেই সময় ওনার চোখ দুটো দেখে আমার মনে হচ্ছিল উনি যেন কোনো সুদূর রাজ্যে বিচরণ করছেন। সবশেষে আমাকে এরকম মাঝে মাঝেই আসতে বললেন। একদিন মহারাজের কাছে গিয়ে আমি দুষ্টুমি করেছি। আমি ওনাকে বললাম, মহারাজ, আমি জপ ধ্যান করব, আমাকে একটা শুভ দিন দেখে দিন। পাশেই একটা আলমারিতে পঞ্জিকা ছিল, সেটা দেখে একটা দিন ঠিক করে দিলেন। তারপর আমি বাড়ি ফিরে এলাম। তখন থেকে আমার এরকম মনে হতে লাগলো যেন মহারাজ আমারই জন্য প্রতীক্ষা করে বসে আছেন। যে কোনো উপায়ই হোক আমাকে যোগোদ্যান মঠে তার কাছে পৌঁছতেই হবে। শেষে একদিন আমি মঠে যোগদান করলাম। মহারাজ আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। তার সেই স্নেহ স্পর্শ আমি কোনোদিন ভুলতে পারবো না। প্রথম প্রথম মহারাজের ঘরে যেতে আমার একটু সংকোচ হতো। মনে মনে ভাবতাম উনি কত ব্যস্ত, আমি গেলে কোনো বিঘ্ন হবে। সেই জন্য যখন তখন মহারাজের ঘরে আমি ঢুকতাম না। একদিন মহারাজকে প্রণাম করতে গেলে আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি আমার কাছে আসো না কেন? আমার দরজা তোমাদের জন্য সবসময় খোলা থাকে, যখন ইচ্ছা হবে আমার কাছে আসবে, কোনো সংকোচ করবে না। এরকমভাবে উনি আমাকে আপন করে নিয়েছিলেন।
পূজ্যপাদ মহারাজের জীবনে অনেক ভাবের সমন্বয় ঘটেছিল। শ্রী শ্রী ঠাকুরের বালক ভাবের কথা আমরা পড়েছি। মহারাজের ব্যবহারে আমি যেন ওই ভাবের কিছু আভাস পেতাম। এই প্রসঙ্গে অনেক ঘটনা আছে। দৃষ্টান্তস্বরূপ আমি কেবল এখানে একটা ঘটনার কথা উল্লেখ করছি। রাতে খাবার পর আমরা সবাই মহারাজের কাছে যেতাম, শাস্ত্র পাঠ হতো, এই সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনাও হতো। মহারাজও এই আলোচনায় অংশগ্রহণ করতেন। একদিন এই রকম আলোচনা খুব জমে উঠেছে, আর ওইদিকে মহারাজের শোবার সময় হয়ে গেছে। সেবক এসে বলছেন, আপনার শোবার সময় হয়ে গেছে, চলুন। মহারাজ যেন ঠিক বাচ্চাদের মতো নিজের সেবকের কাছে আর কিছু সময় দেবার জন্য বারবার বলছেন, কিন্তু শরীরের জন্য ওর এখন শুয়ে পড়াই উচিত। তাই সেবক ওনার হাত ধরে তুলে নেবার চেষ্টা করতে থাকেন। তখন মহারাজ বলছেন, দেখো কেমন সেবক আমাকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এই রকমই ওনার কথাবার্তা, ব্যবহার বালকদের মতো ছিল। তা বলে কিন্তু এটা ভাবা ঠিক হবে না যে উনি খুব নরম স্বভাবের ছিলেন, যা কিছু বুঝিয়ে দিলেই উনি মেনে নিতেন। মহারাজের প্রত্যেকটি কথা ছিল অকাট্য, যুক্তিপূর্ণ, আর ওনার সঙ্গে কোনো কথা বললে তাও যুক্তিপূর্ণ হবে, এটাই ছিল স্বাভাবিক প্রত্যাশা। অযৌক্তিক কিছু বললেই উনি এমনভাবে ধরতেন যে সে কথাকে আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভবপর হতো না। আমার জীবনে একটা ঘটনা বলছি। আমি যোগোদ্যান মঠে যোগদান করবার পর আমার পূর্বাশ্রমের কিছু গুরুজন ব্যক্তি মহারাজকে বোঝাতে এসেছেন যে যেহেতু আমি মা বাবার একমাত্র পুত্র, সেহেতু আমার মঠে যোগদান করা ঠিক নয়। মহারাজ উত্তরে বলেন, আমিও তো বাবা মায়ের একমাত্র পুত্র ছিলাম। এরপর তারা বলেন, ঠিক আছে, সংসারে থেকেও তো সাধন ভজন করা যায়, সেটা ওকে বুঝিয়ে দিন। মহারাজ প্রত্যুত্তরে সঙ্গে সঙ্গে বললেন, দেখো বাপু, আমি তো সংসারে থেকে সাধন ভজন করিনি, তাহলে কি করে ওকে বলবো যে তুমি সংসারে থেকে সাধন ভজন করবে? প্রত্যেক কথায় উনি এইরকম অকাট্য যুক্তি দিতেন যে আর কিছু বলা যেত না। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।